ডিজাইন পছন্দ হচ্ছে তারা কিন্তু ডিজাইনগুলোকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে
অন্য ডিজাইনের ওপরে, অন্য কালারের কম্বিনেশনের ওপরে, ব্ল্যাক অ্যান্ড মেরুনের ওপরে।
ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কালীঘাট থেকে এসেছি।
কালীঘাট থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাইটি কত টাকার বিল করলেন আজকে?
আজকে হাজার টাকা।
হাজার টাকার মতো।
হুম।
এর আগেও প্রোডাক্ট নিয়েছেন?
হ্যাঁ, এর আগে অনেকবার প্রোডাক্ট নিয়েছি, খুবই ভালো প্রোডাক্ট, খুবই সুন্দর, আর কালারের পুরো গ্যারান্টি, এটা কোনো অসুবিধা হবে না পরলেও খুব।
হুম হুম আচ্ছা, কোয়ালিটি ভালো তো?
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো।
আপনি কতদিন ধরে নিচ্ছেন?
আমি হয়ে গেছে দু তিন মাস হলো নেওয়া।
প্রত্যেকটা নাইটি একের পর এক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম
হুম, আর কালার গ্যারেন্টি তো আগেই আমি বলে দিয়েছি যে কালার এক ফোঁটাও উঠবে না। আমি এতটাই জোরের সাথে বলছি যেহেতু প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ইউজ করেছি তবেই বলতে পারছি। স্লিভলেসের মধ্যে পাইপিং দেওয়া, হুম, আমাদের কিন্তু পাইপিং দেওয়া স্কোয়ার নেকেরও নাইটি রয়েছে।
হুম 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 থেকে এসেছেন ম্যাডাম?
আমি শ্যামবাজার থেকে এসেছি।
শ্যামবাজার থেকে এসেছেন। কতদিন ধরে প্রোডাক্ট নিচ্ছেন?
হ্যাঁ, বেশ কিছুদিন ধরেই নিচ্ছি।
আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটি কেমন?
ভীষণ ভীষণই ভালো।
হ্যাঁ, আপনি অন্যজনকে যেহেতু সেল করছেন, আপনারও নিশ্চয়ই কাস্টমার বেস আছে, তা সেখানে কাস্টমার রিভিউ কিরকম পাচ্ছেন?
ভালো, খুবই ভালো।
ভালো। আচ্ছা, কোনো কাস্টমার আসতে চাইলে আসতে পারে তো?
হ্যাঁ, অবশ্যই নিশ্চিন্তে।
পুরো কারখানার দামে তো না?
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, thank.
আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বেহালার বুকে সাজঘর ক্রিয়েশনের অসাধারণ অসাধারণ কিছু নাইটি কালেকশন। যারা ভাবছিলে একদম কারখানার দামে নাইটি নিয়ে ব্যবসা শুরু করবে, এছাড়াও রিটেল পারচেস করতে চাইছো, দু রকমের ফেসিলিটি ইনাদের কাছে পেয়ে যাবে। খুবই চিপ অ্যান্ড চিপ প্রাইসের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন ইনাদের কাছে পেয়ে যাবে, কারণ ইনারাই নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করে তোমাদের হাতে তুলে দিচ্ছে। মাত্র অল্প পুঁজিতেও নিজের একটা ব্যবসা যদি স্টার্ট আপ করতে চাও, তাহলে বেহালাতে সাজঘর ক্রিয়েশনে একবার হলেও ভিজিট করতে হবে। এখানে গোলগলা অ্যালান কাট পাইপিং থেকে শুরু করে চৌকবির ডিজাইনের সব ধরনের নাইটি কালেকশন কিন্তু ইনাদের কাছে পেয়ে যাবে। তা আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারো কত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা রয়েছে। তাই গাইস চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক বেহালার সাজঘর ক্রিয়েশনের অসাধারণ অসাধারণ কিছু নাইটি কালেকশন।
নমস্কার,
নমস্কার, অঞ্জনা চ্যাটার্জি।
আপনার নাম?
আমার নাম অরুণিমা দত্ত,
আচ্ছা, শপ নেম কি রয়েছে?
শপ নেম রয়েছে সাজঘর ক্রিয়েশনস।
সাজঘর ক্রিয়েশন।
আচ্ছা আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে এটা?
যে যেদিক থেকে আসুক না কেন আগে আসতে হবে Behala tram depot.
হুম হুম
Behala tram depot থেকে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের অপোজিটে রোডে ব্রাহ্ম সমাজ রোড ঢুকছে, বিদ্যাসাগর হসপিটাল।
হুম হুম হুম
সেই ব্রাহ্ম সমাজ রোড ঢুকতে গেলে ওখানে যাকে জিজ্ঞেস করবেন শিকদার পাড়া কোথায়, শিকদার পাড়া যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
একদম মেন রোডের ওপর, কোনো ডান দিক বাদিক গলিতে ঢুকতে হচ্ছে না, একদম সোজা হাঁটা পথ এসেই আমাদের সাজঘর ক্রিয়েশন।
হুম আচ্ছা হুম তো মেনলি কিসের ওপর কাজ চলছে?
একটা ফোন করলে আমরা লোক পাঠাই।
আমাদের এই সাজঘর ক্রিয়েশনস হচ্ছে একদম নাইটি স্পেশালিস্ট।
আচ্ছা।
এর সাথে সাথে কিন্তু কুর্তি, এছাড়া লেগিংস, শাড়ি সমস্তটাই এখানে পাওয়া যায়।
হুম
রাখা হয়।
হুম
এবং আমাদের নিজেদের কারখানায় আমরা কিন্তু নাইটি বানাচ্ছি, কুর্তি বানাচ্ছি।
আচ্ছা, মানে নিজস্ব কারখানায় প্রস্তুত করে সেল করা হচ্ছে।
হ্যাঁ, তো আমাদের এই স্টোরটা আমরা মেন রোডের কাছে নিয়েছি এই উদ্দেশ্যেই যাতে আমাদের যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন তারা সহজেই আমাদের সাথে এই স্টোরে এসে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা। হুম হুম
এছাড়াও আমাদের পাড়ার ভেতরে দুটো বড় গোডাউন রয়েছে এবং আমাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে আমাদের এই সমস্ত মাল তৈরি হচ্ছে, সেটাও কিন্তু রয়েছে।
হুম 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 আচ্ছা,
তো এখানে আমরা ভিডিওতে ভিডিওর মধ্যে যে ক্লিপিংস দেওয়া হবে সেখানে কারখানার ক্লিপিংসও কিন্তু থাকবে।
অবশ্যই। তা মেনলি আজকে কিসের উপর কালেকশন থাকবে বেশিরভাগ?
আমরা আজকে নাইটি দেখাবো।
হুম
হ্যাঁ, তো নাইটি আমাদের দেখানোর আগে আমি সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কিন্তু নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সাজঘর ক্রিয়েশনস এর তরফ থেকে।
হুম হুম হুম
তো আমাদের এই সাজঘর ক্রিয়েশনসে গোল গলা স্লিপলেস নাইটি থেকে শুরু করে ফ্রন্ট ওপেন, যেগুলো আর কি সামনে বোতাম দেওয়া থাকে সেই নাইটি, এছাড়া এলাইন কাট নাইটি, এছাড়া হচ্ছে বডি কাট নাইটি, পাইপিং দেওয়া স্কোয়ার গলার নাইটি, আর হয়েছে সমস্ত
হুম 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 মানে নাইটির এক কথায় বলতে গেলে ভ্যারাইটিস জিনিস পাওয়া যাচ্ছে।
কাফতান,
ক্যাটাগরি পাওয়া যাবে। এছাড়া কাফতান, মোমবাটিক, কটসুলের হাউস কোট, কটসুলের এলাইন কাট সমস্তটাই রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম
ভ্যারাইটি ভ্যারাইটি
ভ্যারাইটি পাওয়া যাচ্ছে।
হুম
আমাদের দশ বারো রকমের ক্যাটাগরি রয়েছে নাইটি হাউস কোটের ওপরে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আমি বলে রাখি যে আমাদের যে কটন হাউস কোট রয়েছে বা কটন এলাইন রয়েছে সেটা কিন্তু চেস্ট ফিফটি প্লাস সাইজেরও পাওয়া যাবে এবং বড় ঘেরের কাপড়ের তৈরি হয়েছে, ঠিক আছে।
হুম আচ্ছা।
এবার আমাদের আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের নাইটির যে কটনটা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালে তৈরি।
আচ্ছা।
আর ফার্স্ট কালার, যেটা ব্যবসা যারা ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই জানেন, এই ওয়ার্ডটার সাথে পরিচিত, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি রয়েছে,
হুম হুম আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। তো যারা ভাবছে একটা নতুন বিজনেস স্টার্ট আপ করতে চাইছে, অবশ্যই এনাদের সাথে যুক্ত হও।
কালার গ্যারেন্টি
পুরো ম্যানুফ্যাকচারিং নামে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট আপ করতে পারে।
অবশ্যই। হ্যাঁ,
মিনিমাম কোনো পার্চেসিং এর বাউন্ডেশন রয়েছে?
মিনিমাম এখানে কোনো বাউন্ডেশন সেইভাবে কিছু নেই।
হুম
আমি বলবো যে যারা ব্যবসা করছেন বা যারা বাল্কে নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা পুরোপুরি গাইড করব।
হুম
যারা মানে দশ হাজারের ওপরে মাল নিতে চাইছে, দশ হাজারের ওপরে রেডি মাল কিন্তু আমরা কারখানা থেকে তাদের দিয়ে দিতে পারবো, এটুকু আমি বলতে পারি।
হুম আচ্ছা। হুম
এবং আমাদের স্টোরে যদি ভিজিট করে তাহলে আমি চাইবো যে সমস্ত প্রোডাক্ট নিজে হাতে ছুঁয়ে দেখে, চোখ বন্ধ করে নয়, চোখ খোলা রেখে আমাদের মালটাকে পরখ করে আমি নিতে বলবো।
হুম হুম
হ্যাঁ, আর এবং কোনো বন্ধুরা, আমি চ্যালেঞ্জ দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে এত বড় কোয়ালিটির চ্যালেঞ্জ থাকছে।
পুরো কোয়ালিটি চ্যালেঞ্জ।
হুম
হ্যাঁ, আর কোনো বন্ধুরা কিন্তু মানে অপছন্দ হয়েছে বলে খালি হাতে ফিরে যাবে এটা হতে পারে না, আমি এটাও কিন্তু জোরের সাথে বলছি।
আচ্ছা, তো এক এক করে কালেকশন দেখবো। স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের এখানে ওয়ান থার্টি থেকে দুশোর মধ্যে প্রাইস কিন্তু পেয়ে যাবে এবার তার উপরেও রয়েছে, তো ওয়ান থার্টি থেকে স্টার্টিং।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এখানে হোলসেল রিটেল দুটোই হয় যেহেতু, সুতরাং আমি এক মানে একটা একটা করে প্রাইস আমি এইভাবে অ্যাকুরেটলি বলবো না, হ্যাঁ, তাহলে যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের অসুবিধা হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো আমি ক্যাটাগরিগুলো এক এক করে দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। এবার এই দেখার মধ্যে দিয়ে যদি পার্টিকুলারলি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয় বা বালকে নিতে চাইছেন, তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন, দুটো নাম্বারে
হুম, কোনো
ভিডিও কলের সুযোগ
যাবে।
অসুবিধা, ভিডিও কলের
সুবিধাও রয়েছে।
ভিডিও কলের সুবিধাও রয়েছে।
সুবিধাও রয়েছে, আমরা কিন্তু স্টক দেখিয়ে দিতে পারবো অ্যাট এ টাইম।
আচ্ছা, আর যারা হোলসেলে নেবে তাদের কিন্তু বান্ডিল ওয়াইজে নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বান্ডেল, হ্যাঁ বান্ডেল তারা এক দুটো তো অবশ্যই পাবেন।
তাদের বান্ডিল দিতে হচ্ছে। যারা রিটেলে নেবে তাদেরকে আমরা সেট কেটেও দিতে পারবো, তাদের আমরা সেট কেটেও চাই, সেই সুবিধাটাও রাখছি।
হুম হুম হুম। আর যেহেতু রিটেল দামটা আলাদা হবে, হোলসেল দামটা পুরোটাই হোলসেল হিসেবে দাম হবে না?
হ্যাঁ অবশ্যই, এটা তো জানে।
কিছু ডিফারেন্স হবে
হ্যাঁ
হুম
কিন্তু আমরা সেট কেটে দেবো তাদের,
হুম,
হুম হুম।
এই সুবিধাটা রাখছি।
আচ্ছা, চলুন এক এক করে কালেকশন দেখানো যাক।
হুম,
এইটা হচ্ছে কটসুলের এলাইন কাট থ্রি কোয়ার্টার স্লিভস এর নাইটি,
হুম। আচ্ছা
কটসুলের হাউস কোট, এটাও কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস।
আচ্ছা, কটসুলের হাউস কোট থাকছে তাই তো?
হ্যাঁ, এটা কিন্তু বড় ঘেরের কাপড়ে তৈরি, আর চেস্ট কিন্তু ফিফটি সাইজ আছে, পকেট আছে, লেন্থ কিন্তু এগুলো সব ফিফটি সিক্স ইঞ্চিসের।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, লেন্থ কতখানি থাকছে? আচ্ছা, ও, মানে সাইজ নিয়ে কোনো কথা হবে না।
না, আমাদের কিন্তু সিক্সটি ইঞ্চিসের নাইটিও পাওয়া যায়
না সাইজ নেই,
হুম
যারা লং লেন্থ পরেন। হ্যাঁ, এছাড়া ফিফটি ইঞ্চিসের ভি নেক শর্ট যে লেন্থ গুলো যারা পরেন সেটাও কিন্তু পাওয়া যাবে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে এলাইন কাট কটন নাইটি।
হুম
হুম, এটাও কিন্তু পকেট আছে, বেল্ট আছে।
উইথ পকেট।
আমাদের প্রত্যেকটা নাইটির এটাই সুবিধা যে প্রত্যেকটাতে কিন্তু পকেট এবং বেল্ট পাওয়া যাবে।
হুম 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 হুম। আচ্ছা
নেক্সট, এটাও একটা ডিফারেন্ট প্রিন্টের ওপরে, ডিফারেন্ট কালারের ওপরে A line cut, three quarter sleeves, pocket with belt.
আচ্ছা, মানে প্রিন্টগুলো খুব সোবার সোবার প্রিন্ট রয়েছে।
হ্যাঁ,
একদমই তাই, মানে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা প্রিন্টের ওপরে কিন্তু পাওয়া যাবে। এর মধ্যে যাদের যে কালার, যে ডিজাইন পছন্দ হচ্ছে তারা কিন্তু ডিজাইনগুলোকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে।
এটাও হচ্ছে একটা অন্য কালারের ওপরে এলাইন কাট, পকেট, বেল্ট এবং থ্রি কোয়ার্টার স্লিভস এর একটি কটন নাইটি। প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম,
হুম, এটা হচ্ছে স্লিভলেস।
আচ্ছা, স্লিভলেসের মধ্যে থাকছে।
হুম, এটা হচ্ছে স্লিভলেস এর মধ্যে পাইপিং দেওয়া। হুম, আমাদের কিন্তু
হুম হুম হুম
পকেট
পাইপিং দেওয়া স্কোয়ার নেকেরও নাইটি রয়েছে, পকেট বেল্ট রয়েছে।
হুম
পকেট বেল্ট সমেত।
আমি বলেছিলাম যে গোল গলা স্লিভলেস নাইটি, সেটাও কিন্তু রয়েছে।
হুম।
প্রত্যেকটা দারুণ দারুণ কালার আর দারুণ দারুণ প্রিন্ট।
আচ্ছা,
এরকম আরো অনেক প্রচুর প্রচুর ভ্যারাইটি কালার আর ইয়ে পাওয়া যাবে, সাইজের মধ্যেও পাওয়া যাবে, ডিফারেন্ট ডিজাইনও পাওয়া যাবে। এটা কিন্তু কাফতান,
এটা গিরিজা গোল্ডের মধ্যে যাচ্ছে।
গিরিজা গোল্ডের মধ্যে থাকছে না?
হ্যাঁ, গিরিজা গোল্ডের মধ্যে।
হুম, কাপ্তান।
এটা হচ্ছে কাফতান, ঠিক আছে?
হুম।
এরকম কাফতান কিন্তু বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন। হাউস কোট, ঠিক আছে?
আচ্ছা, আজরাকের হাউস কোট থাকছে।
আজরাকের হাউস কোট, আজরাক তো ভীষণভাবে চলছে, তো আমরা আজরাকের কিন্তু হাউস কোটও নিজেদের কারখানায় বানিয়েছি উইথ পকেট, হুম, আর বেল্ট রয়েছে।
হুম হুম হুম। হুম।
হুম, এটা হচ্ছে কিন্তু শর্ট স্লিভস এর ওপরে, থ্রি কোয়ার্টার স্লিভস নয়, এটা শর্ট স্লিভস এর ওপরে, হাতে পাইপিং দেওয়া, গলায় পাইপিং দেওয়া।
আচ্ছা।
নেক্সট আরো একটা আজরাক দেখাচ্ছি, এটা অন্য ডিজাইনের ওপরে, অন্য কালারের কম্বিনেশনের ওপরে, ব্ল্যাক অ্যান্ড মেরুনের ওপরে।
আচ্ছা।
এখানেও পকেট রয়েছে, হ্যাঁ, পিওর কটন মেটেরিয়াল।
হুম। হুম।
আর ফার্স্ট কালার, কালার নিয়ে কোনো কথা হবে না, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে মানে এতটাই সোবার কালার, আমরা সাজঘর ক্রিয়েশনস এর তরফ থেকে নাম দিয়েছি ইংলিশ print বা
English colour,
আচ্ছা।
ইংলিশ কালার। ওকে, একদম ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট কালারের উপরে। অনেকেই এসে চাও যে একটু সোবার কালার, হ্যাঁ, লাল নীল হলুদ পরে অনেকে
frock style, frock কালারের এগুলো হয়,
হুম।
একঘেয়ে হয়ে গেছে, তো তাদের কাছে এটা অন্যরকম।
হুম।
গাউন ফ্রকের প্রিন্ট।
আচ্ছা।
নেক্সট এটা একটা জয়পুরির ওপরে স্লিপলেস, ঠিক আছে, গোল গলার ওপরে রয়েছে।
আচ্ছা।
প্রত্যেকটা নাইটি একের পর এক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম।
হুম, আর কালার গ্যারান্টি তো আগেই আমি বলে দিয়েছি যে কালার এক ফোঁটাও উঠবে না। আমি এতটাই জোরের সাথে বলছি যেহেতু প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ইউজ করেছি তবেই বলতে পারছি। হুম, আমাদের নিজেদের কারখানায় তৈরি, আমরা সমস্তটা জল দিয়ে পরখ করে কিন্তু আমরা দেখে নিয়েছি,
আচ্ছা, মানে কালার উঠবে না, কালার গ্যারান্টি থাকছে।
Guarantee,
একদম কালার গ্যারান্টি। এবার আমি দেখাই, এটা হচ্ছে Indonesia গুজরি কাপড়ের ওপরে,
hundred percent guarantee.
হুম।
যেটাকে যারা ব্যবসা করে তারা অবশ্যই সেই বন্ধুরা জানেন যে এটা কিন্তু ভারী কাপড়ের তৈরি।
হুম।
হুম, অবশ্যই এটা বড় ঘেরের।
আচ্ছা।
নেক্সট হচ্ছে আপনারা দেখুন যে কত সুন্দর সুন্দর প্রিন্ট, এক একটা কিন্তু এক একটা প্রিন্ট, এক একটা কালার।
হুম। এটা ডিজাইনের মধ্যে থাকছে, অ্যালান কাটের।
হ্যাঁ, আর এইগুলো কিন্তু হচ্ছে body cut,
হ্যাঁ,
হুম।
body cut nighty, এইভাবে কিন্তু জিনিসটা করা রয়েছে, এগুলোকে বলে বডি কাট নাইটি। আর পাইপিং দেওয়া, গলায় পাইপিং দেওয়া, বোতামও রয়েছে।
গলা বোতামও রয়েছে,
নেক্সট আর একটা প্রিন্ট, আর একটা কালারে চলে যাচ্ছি। এটাও একটা ভীষণ সোবার কালার, আনকমন কালার, সাইডে ডিজাইন রয়েছে, মাঝখানে আবার অন্যরকম ডিজাইন কম্বিনেশন করা হয়েছে।
হুম হুম। আচ্ছা।
কালারটা ভীষণ সুন্দর।
এটা কিন্তু গোল গলা আর শর্ট স্লিভস এর মধ্যে।
হুম। আচ্ছা।
নেক্সট আরো একটা গোল গলা শর্ট স্লিভস এর একদম পেস্তা কালারের ওপরে আমরা কিন্তু এই প্রিন্টটা,
সেমই জিনিস, একটু কালার গুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা।
যে এইরকমই চারটে করে কালার আপনারা একটা বাঞ্চে পেয়ে যাবেন।
হুম
একই ডিজাইনের চারটে কালার কিন্তু এক একটা বান্ডিলে থাকবে, দেখার মতন কালার।
বান্ডিলে একই ডিজাইনের চারটে কালার, কিন্তু প্রতিটা কালার দেখার মতো। আমি প্রতিটা কালার বার করতে পারলাম না, বাট প্রতিটা কালার দেখার মতো।
আচ্ছা, এটা আমি বলে রাখি, এটা কিন্তু আমি বলেছি প্রথমেই যে এটা কিন্তু শর্ট লেন্থের নাইটি। আমরা যেমন সিক্সটি ইঞ্চেস নাইটি যেটা লং লেন্থ, এটা কিন্তু ফিফটি ইঞ্চ, এটা হচ্ছে শর্ট
হুম
হুম, শর্ট লেন্থ।
লেন্থের।
আচ্ছা।
নর্মালি আমাদের নাইটি কিন্তু ফিফটি সিক্স লেন্থের হয়, হ্যাঁ, তো এটা হচ্ছে শর্ট, আর লং গুলো হচ্ছে সিক্সটি ইঞ্চেসের।
হুম
কোনো বয়স্ক মানুষও পড়তে পারে, তারা পুরো পা থেকে জড়িয়ে যাচ্ছে, এটা তাদের জন্য, এটা তাদের জন্য সব থেকে ভালো। পকেট রয়েছে এবং বেল্ট
এটাও পাইপিং দেওয়া এবং গলায় বো দেওয়া একটা ডিজাইন করা শর্ট স্লিভস এর ওপরে, গলায় এবং হাতায় কিন্তু পাইপিং দেওয়া
হুম
পাইপিং দেওয়া আছে।
আছে।
হুম
নেক্সট, এটাও একটা ভীষণ হোয়াইটের ওপরে সোবার ডিজাইনের মধ্যে কিন্তু এই জিনিসটা প্রচন্ড ভাবে সবাই পছন্দ করছে।
হুম
হ্যাঁ, গরমে তো ভীষণ ভাবে চলবে।
বয়স্ক মানুষদের জন্য তো সব থেকে best, best colour,
হুম white colour পছন্দ করে।
হ্যাঁ,
best colour. হ্যাঁ, ইভেন আমরাও সবাই, এটা কিন্তু শর্ট নাইটি, আমরা সবাই মনে পড়তে পারি।
হুম
এটাও একটা ডিফারেন্ট প্রিন্টের, হ্যাঁ, এটাও শর্ট স্লিভস এর ওপরে গোল গলা।
প্রিন্টেড
তো আমি এখানে দেখালাম যে যতই একই ক্যাটাগরির হোক বা এ হোক, আমাদের কিন্তু বিভিন্ন সাইজ, বিভিন্ন লেন্থ আর বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
নেক্সট, এটাও একটা সুন্দর মানে পাতা পাতা ডিজাইন করা রয়েছে ব্রাইট কালারের ওপরে।
হুম
অনেকেই লাল বা মেরুন কালার পছন্দ করে, হ্যাঁ, তো তাদের জন্য এটা একদম পারফেক্ট।
খুঁজতে চাই। আর কাপড় একদম, কাপড়ে হাত দেবে, কাপড় এপার থেকে ওপার দেখা যাবে না, কাপড় ভীষণ ভালো, মোটা কাপড়।
আর এটা একটা স্পেশাল আইটেম, এটা হচ্ছে মোমবাটিক।
আচ্ছা।
তো মোমবাটিক অনেকেই পছন্দ করে, তো মোমবাটিক একদম পিওর মোমবাটিকের তৈরি।
হুম
হ্যাঁ, তো এটা শর্ট স্লিভস এর মধ্যে গোল গলা। যারা নিতে চাইছেন বা যারা এই ভিডিওটা পুরোপুরি দেখেছেন স্কিপ না করে, তারা অবশ্যই জানি যে ইন্টারেস্ট পাবেন এই স্টোরে আসার জন্য।
হুম
তারা একদম চলে আসুন আমাদের স্টোরে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, আমাদের যোগাযোগ করে স্টোরে ভিজিট করুন। আমি আবারও বলছি অ্যাড্রেসটা বা লোকেশনটা, সেটা হচ্ছে বেহা, যেখানেই আপনারা থাকুন বেহালা ট্রাম ডিপো আসবেন, সেখানে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির সবাই জানে, তার অপোজিটে পান্না গলি থেকে স্ট্রেট এসে শিকদার পাড়ায় নামবেন।
বেহালা ট্রাম ডিপো, তার অপোজিট রোড, ব্রাহ্ম সমাজ রোড, হেঁটে আসা যায়, রিক্সাও করা যায়,
হুম, হেঁটে আসা যাবে। হুম, এছাড়া অটো আছে, রিক্সা আছে, সমস্ত ফ্যাসিলিটিস রয়েছে। আপনারা একবার অন্তত স্টোরে ভিজিট করুন, হাতে নিয়ে কাপড়টা পরখ করে তবে আপনারা নিন।
একদম সোজা নাক বরাবর।
আচ্ছা, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে নতুন কালেকশন নিয়ে।
হ্যাঁ।
নমস্কার।
ওকে।